নে করেন চেষ্টা করেন যান।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য দিচ্ছি। আমরা সামনে দেখছি হচ্ছে শাহিনকে, এই পাশে দেখছি আমরা এক বড় ভাইকে।
কাকা
এই বিকাশ, এই তুই গরুর সামনে যাচ্ছিস কেন? তুই যাচ্ছিস কেন? তুই তুই যাস না। কত চারে শাহিন?
ভাই দাম তো বাহাত্তর ভাই।
এক লাখ বাহাত্তর। ওরে বাবা,
সেলিম ভাই কত হওয়া পারে?
তুই জানিস, তুই হচ্ছিস ব্যবসায়ী, আমিও থাকি।
আপনি তো হাটে থাকেন, তা আপনার আইডিয়া এখন?
এক লাখ বাহাত্তর।
হ্যাঁ আপনার আইডিয়াটা কোন?
না আমি করবো না, এখানে সবাই আমার ভাই ভাই, তাই না?
না না ভাই না, আমি ইয়ের কি করলাম ভাই,
সবাই ভাই ভাই। এখন তোরা
ওই আমার ওই ভাই বড় ভাই নেওয়ার জন্য আসছে, উনি পাঁচটা নিল আমার, উনি আমার ফোন দিয়ে আসছে।
আচ্ছা হ্যাঁ,
এখন এই এটা দাম কত, এখন কত বললো তা বলবো না, কত বলবো?
কত বছরে?
ভাই চল্লিশ পার্সেন্ট, এক হাজার কম দাম চাইছি।
এক হাজার কম, মানে উনা
এগুলা খোলা মেলা দাম, দাম চাইছি পাঁচপান্ন, বেচার জন্য এটা দাম চাইছি।
দাম চাইছিস?
এগুলা সত্তর বাহাত্তর চাইলে আপনি
আচ্ছা
খুলে ওলা নয়, চল্লিশে দিবেন গরুটা, এটা দশ টাকা কাউ খাওয়াবি টাওয়াবি নেই।
গরু বেচ
হ্যাঁ, একশো চল্লিশ,
হ্যাঁ একশো চল্লিশ।
দাম চাইছি ভাই, যেটা দাম চাইছি ভাই এটা ফাইনাল দাম চাইছি ভাই।
না ভাই
গরু দেখতে হবে ভাই, শাইন ভাই গরু দেখেন, গরু রাজা দুই দাঁত
ভাই পঞ্চাশ পাঁচপান্ন গরু নয় ভাই, মাংস নাই তো
দাম চাইছি ভাই যেটা আপনি বলে দিলে মাংসের গরু না ভাই, এটা গরু আয় অনেক হাইট হবে ভাই, এই গরু বহুত হাইট হবে, বহুত জায়গা আছে এই গরু।
ভাই। এলা বর্তমান যেটা আছে সেটা হিসাব
একবার লাগাই দি ভাই। গরু কি আছে শাইন ভাই দেখবে তো
একশো চল্লিশ
গরু কি আছে। আপনি না, আপনি না ভাই, এই ভাই না শাইন ভাই, আদের কে কইছে জানে, এই তো
আপনি যার থেকে
আলদা পাটি
খলিল চাচা লেখা আছে ওকে তাই
হ্যাঁ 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 এটা কত নিবেন?
ভাই। দাম হইলে তামান বাদ পঁয়ষট্টি উনষট্টি বাদ ভাই, পঁয়ষট্টি চাই আছে, পঁয়ষট্টি চাই আছে ভাই। এটা দাম যদি নে ভাই একবারে পাঁচপান্ন দাম ভাই।
দাম তোমার তিরিশ একবার
না ভাই যা। আচ্ছা ভাই ভালো করছি ভাই,
তিরিশ।
দাম ভালো করছি
ওটা আমার আছে তিন লম্বা করে পাঠিয়ে চল্লিশের গরু নয়,
আবারও চলে এসেছে এখানে।
না তোর মাথা খারাপ না, তুই বাচ্চা কিনে কিনে তোর অভ্যাস হয়ে গেছে।
বালের কথাগুলো এটা দেই নে,
হুম,
তুই ভিডিও করে, ভিডিও করে, তুই মার্কেটিং করে, তো গরু নিবে হবে
ওইলে বালের কথাগুলো মুখ দেই নে, বুঝতে পাইছি? বাচ্চা কিনার কথা কই নে, এটা হাজির বাটা।
তো গরু নিবে হবে, তুই মার্কেটিং, তুই মার্কেটিং করে ভাই,
এই আশি থেকে শুরু করে দুই লাখ টাকারও গরু কিনার লোক মুই, মই ওই বলে বাচ্চা গরু কিনার লোক।
তুই মার্কেটিং করবি আছে ভিডিও করে।
ওইটা গরুটা তুই যদি পঞ্চাশ বেচা বা বেচা পারিস, মাথাটা নাড়িয়ে করি যাবে পঞ্চাশ যদি বেচা পারিস।
না বালের কথা কই না, গরুর কথা তুই গ্যারান্টি দিবে।
কি কয় কি কয় এই হচ্ছে বাধ্য
গরু বেচা হয়ে গেল, আমার কোন বেশি আমার কিনে। এইটাই তো কথা।
হ্যাঁ,
তাহলে কত বাচ্চা গরু কিনি,
কয়েকটি গরু কেনে না বড় গরু, এতলা কাঁচা কই লাভ আছে? পারিবে নাই কেন তুই এই কথাটা কব রে?
পারিমো নাই, দিব নাই,
আমার তর্ক তর্ক করারও দরকার নাই ভাই, আমি পারি না, আমি ছোট গরু কিনি, ছোট গরু কিনি।
দরকার করার দরকার নাই। হ্যাঁ,
নাহলে বাধ্য কাস্টমার
বুঝে বুঝে
ও আচ্ছা, আমার কাস্টমার আছে।
ও গরু কি চিনে না? ও না চিনিয়ে না মানে অভিনয় করছে গরু।
তোর গরু ভাই তুই যদি করিস বলে মুই দেড় লাখও বেচামো।
তুই যদি এরকম করিস তাহলে তো হবে না ভাই, তুই জানা লোক ও জানার মতন কথা বলছি
আমার পার্টি আমাকে বলছে এই যে আইডিয়াতে আমাকে সেই আইডিয়াই বেচা কিনে আমাকে কিনবার হবে।
না। তোর টার্গেট, তোর তোর টার্গেট।
আমার টার্গেটের কোনো খাওয়া নাই ভাই, বাজার মোকাবেলায় আমার গরু কিনবার হবে।
ও তাহলে ওই
আমি টার্গেটে কি করব? আমি এই মার্কেটে দশ হাজার কমে কিনতে পারি, আবার দশ হাজার বেশি দিয়েও কিনতে পারি।
হুম,
আচ্ছা ভাই,
দাম পঁয়ত্রিশ হাজার। যদি ভালো লাগে ভাঙ্গিয়া ওর টাকা নাও, যাও।
পঁয়ত্রিশ হাজার।
বেশি পেলে তোরা বেচাইবি, বেশি
বিয়াল্লিশ তেতাল্লিশ গরু একবারে ভাই ওয়ান টাইমে গরু চলে যাই ভাই, যদি করে না।
এটা কোনো
এখনো আগর আছে, আগর। হ্যাঁ,
কত রে
দাম চাইলে একশো আশি, একশো সত্তর দাম,
দাম চাইলে? একশো আশি, একশো সত্তর দাম।
সত্তর দাম।
কত কত দাম?
পঁয়ত্রিশ চল্লিশ, কেউ আশা করছে তিরিশ, হিসাবে নাই পাইছু।
কেমন আছে? চল্লিশ পর্যন্ত পাইছিস।
হ্যাঁ, দেড়শো ভাঙা বেশি বানাই, বেশি বানাই।
তা কত হইলে দেবো এটা? দেড়শো ভাঙি বেচি বানা হয়। বা দেড়শো ভাঙি বেচবে না। দেখি আরো কিছু ক্রস জাতের গরু দেখি।
গরু আছে আর এই না গরু আছে আর এ দামে কেনা যাবে। গরু না চলে উঠে না তা
কত ভাই?
পঁচিশ
একশো পঁচিশ। কত কত দাম? দশ এগারো। কেমন টার্গেট?
হুন্ডাল পার, হুন্ডাল পার
হ্যাঁ, হুন্ডাল পার, পনেরো পার, একশো পনেরো পার।
দুই হাজার খরচ।
কয় হাজার খরচ ভাই? দুই হাজার খরচ।
তারপরে মনে হলে নিয়ে এসে তিরানব্বই বেশি ঘুরে ঘুরে বেশি না, তিরানব্বই বেশি সাতানব্বই কিনে নয় হাজার উননব্বই বলছিল বেশি হয়েছে তিরানব্বই। এই লাভ ছয় হাজার হয়েছে না।
ভাই আসসালামু আলাইকুম।
আসলাম। কত চাইছেন?
ভাই দাম চাইছি আঠারো,
একশো আঠারো। দাম কত কছে?
সাত আট।
সাত আট। একশো আঠারো চাইয়া সাত আট কয়। তো কেমন টার্গেট কেমন? দশ। একশো দশ টার্গেট। এই আস্তে।
আস্তে আস্তে।
এটা তো দিছে
এটা দাঁতিছে
ও পঁয়ত্রিশ দাও।
পঁয়ত্রিশ আর বিশের গরু।
কত গরু ভাই বলেন, দেখেন গরুটা দেখেন, গরুটা দেখেন ভাই, দুই দাঁত ভাই, দুই দাঁত, দুই দাঁত, দাঁত ছাড়া নেবেন না।
একশো পঁয়ত্রিশ চাইছে। দেখি আমরা আরো কিছু। ভাই কত এটা?
দাম চাইছি ভাই পনেরো,
পনেরো। একশো কত কছে?
পঁচানব্বই, একশো ভাঙি,
পঁচানব্বই, একশো ভাঙিয়ে। কেমন টার্গেট?
একশো দু চার।
একশো দুই চার, একশো দুই চার। দেখি আমরা আরো কিছু গরুর তথ্য আমরা দেব। আমরা একটু ভিতরে যাই আস্তে আস্তে। রয়েছে ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাট। এটা কত রে ভাই?
চাইতেছে তো একশো
চাইতেছিস একশো, কত করছে?
আশি, আশি ভাঙ্গে,
আশি, আশি ভাঙে। তো কেমন টার্গেট কেমন?
আশির উপর যা হয়।
আশির উপর যা হয়।
দুই দাঁত। আরে আমার না ধরজা হ্যাঁ ওইলে তাড়াতাড়ি খুব মোটা হয়, কিন্তু বিশ্বাস না করিস নিয়ে যা।
একশো বিশ, নব্বই ভাঙা।
কিনে উপর গায়ে কিনা ইয়ে।
দর্শক আমরা দেখলাম খামার উপযোগী যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।